নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ ও তারিখ নির্ধারণ করা উচিত। আজ রাজধানীর বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে ছায়া সংসদে প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। Debate for democracy chairman Hasan Ahmed Chowdhury কিরণের সভাপতিত্বে প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে কবি নজরুল সরকারি কলেজ ও বিপক্ষে তেজগাঁও কলেজ অংশগ্রহণ করে। বদিউল আলম মজুমদার বলেন, ডিসেম্বরের 31 তারিখের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার রিপোর্ট জমা দেওয়া হবে।
জাতীয় নির্বাচন কখন হতে পারে? অন্তর্বর্তীকালীন সরকারের সাথে রাজনৈতিক দলের আলাপ আলোচনার ভিত্তিতে তারা যৌথভাবে এই সিদ্ধান্তটা নেওয়াটা সঠিক হয় বলে আমি মনে করি। সঠিক ব্যক্তিদেরকে নিয়ে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, তা আমরা আশা করব তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবে। তাদের সাংবিধানিক যে তাদের উপর যে গুরু দায়িত্ব সংবিধান তাদের উপর অর্পণ করেছে, তারা তা যথাযথভাবে পালন করবে। আমাদের জন্য একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে।